আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরু করছি নতুন দিনের নতুন আরেকটি ভিডিও। আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই। যে যেখান থেকে দেখছেন বা শুনছেন প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। নতুন দিনের নতুন ভিডিও মেক করতে আমাকে উৎসাহ দেয়। এই যে সকালবেলা প্রথমেই উঠে ভাত বসিয়ে দিলাম। আর আমি যখন নামাজ পড়তে গিয়েছিলাম ফজর নামাজ, ওই সময় আমি গরম পানি বসিয়ে গিয়েছিলাম। তারপরে এসে চাউলটা ধুয়ে তারপর গরম পানিটা ঢেলে দিয়েছি, তাড়াতাড়ি এতে বলক চলে আসবে। আর আমি তো রাত্রের বেলায় বাসন প্লেটগুলো এগুলো ধুয়ে রাখি, যাতে করে সকালটা আমার একটু ঝামেলা কম হয়। এই যে আমি বাসন প্লেটগুলো অফ ক্যামেরাতেই গুছিয়ে নিয়েছি, গুছিয়ে তারপরে এই জায়গায় পানি পড়েছিল, এই পানিটা মুছে নিলাম। আর আজকে সকালবেলা নাস্তা বানিয়ে খেয়ে তারপর ছেলেকে নিয়ে আবার হাসপাতালে চলে যাব, এই জন্য আবার কাজগুলো একটু তাড়াহুড়া করে আমার করতে হবে। তারপর আমার এই যে ভাত রান্না হয়ে গেল, ভাতের এখন সেকা দিয়ে নিচ্ছি। তারপর আমি আজকে অনেক দিন ধরে ভাবতেছি একটু আলুর দম আর একটু লুচি বানাবো, কিন্তু গ্যাসের এত প্রবলেম বানাতেই পারছিলাম না। কিন্তু আজকে আমি ভাবলাম তেমন কিছু রান্না নেই, আজকে আমি বানিয়ে নেই, তারপরে রান্না করা। এই যে প্রথমে আমি আলুর দমের জন্য সব উপকরণ মশলা এই জায়গায় দিয়ে দিচ্ছি। আর এই জায়গায় আলুর দম বানাবো, একটু গরম মশলা দিয়ে দিয়েছি, আর অন্য কিছু তেজপাতা তেজপাতা দুইটা দিয়েছি, আর অন্য মানে দারচিনি এলাচ এগুলো আর দেবো না, একটু গরম মশলা দিয়ে দিয়েছি এই জন্য। এই যে আমার মশলাটা অনেকটাই সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তারপর আমি আলুটা এই জায়গায় দিয়ে দিব। আর এগুলা কিন্তু আমার দুই তিন দিনের আগের ভিডিও, আমি আজকে ভয়েস দিয়ে মানে আজকে ছাড়বো না, কালকে আপলোড দিব এই ভিডিওটা। তারপর মানে ওই সময় গ্যাস কমই ছিল, কিন্তু আজকে দুই দিন ধরে দেখতাছি মাশাল্লাহ ভালোই গ্যাস আসছে। এরকম গ্যাস থাক থাকে জানি, কেননা সামনে রোজা আস্তে আস্তে, এরকম গ্যাসে যদি ডিস্টার্ব করে তাহলে আমরা রান্না বান্নাই করবো নাকি আল্লাহর ইবাদতে মন দিব। এই জন্য সবাই দোয়া করবেন যেন আমাদের গ্যাসের প্রবলেমটা ভালো হয়ে যায়, আমরা জানি সুন্দরভাবে রান্না বান্না করে রোজাটা কাটাতে পারি আল্লাহর ইবাদত করে। তারপর এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার লুচি বানানো হয়ে গেছে, আর এদিক দিয়ে আলুর দম বানানোটা প্রায় হয়ে গেছে, কিন্তু আরেকটু হবে। তারপর হয়ে গেল। তারপর আমি এই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম, ধনিয়া পাতা দিয়ে এখন নাড়াচাড়া করে তারপর আমি উঠিয়ে নিব। আর গ্যাস থাকলে না অনেক কিছু রান্না করে খেতে পারি মন চাইলেও, আর গ্যাস না থাকলে কিন্তু মন চাইলেও আমরা অনেক কিছু রান্না করে খেতে পারি না। এই যে আমি লুচিগুলি ভাজবো, কিন্তু গ্যাস খুবই কম, তারপর আমার লুচিগুলো ভাজতে অনেকটাই আমার দেরি হয়ে গেছে, মানে এতটা দেরি হবে আমি কিন্তু ভাবতে পারি নাই।
মানে আমার টার্গেট ছিল আমি নয়টার মধ্যেই কমপ্লিট করে সাড়ে নয়টার মধ্যে খাওয়া দাওয়া করে তারপর আমি চলে যাব আমার ছেলেকে নিয়ে হাসপাতালে। কিন্তু ওই জায়গা প্রায় দশটা বেজে গিয়েছিলো এই লুচিগুলো বাজতে। তারপর আমি এই পাশে আবার একটু দুধ চা বানিয়ে নিব, ওই পাশে একটু ভাজা হচ্ছে আর আমি এই পাশে ভাবলাম একটু দুধ চা বানিয়ে নিই। তারপর আমি কিন্তু এই যে বানিয়ে নিয়েছি, একটু তাড়াহুড়াই করছি এই জন্য আর সব কিছু দেখালাম না। এই যে আমার দুধ চা, তারপর আলুর দম, তারপর লুচি, তারপর এগুলো দিয়ে তারপর আমি এই যে অফ ক্যামেরাতে আবার এগুলো আমি একটু ধুয়ে নিব, কেননা এখন ভিডিও করতে গেলে আমার অনেকটাই লেট হয়ে যাবে, এই জন্য আমি অফ ক্যামেরাতে এগুলো ধুয়ে নিব। তারপরে এই যে এখন রেডি হয়ে গেছি, তারপর আমার ছেলেকে নিয়ে এখন আমি চলে যাব। আমার ছেলেকে তো দুই তিন দিনের ওষুধ দিয়েছিল, ডাক্তার বলছিল এই দুই তিন দিন এই ওষুধগুলো খাইয়ে দেখেন ভালো হয় কি না। তারপরে তিন দিন, প্রায় তিন দিন, আজকে চার দিন হইলো খাওয়াইছি, কিন্তু বেশ একটা কমে নাই, বেশ একটা কমে নাই। তারপর আমি আজকে ভাবলাম আমার ছেলেকে নিয়ে যাই, আবার পরীক্ষা দিয়েছিল দুইটা, বুকের এক্সট্রা আর গলার একটা পরীক্ষা দিয়েছিল, বলছিল এই দুইটা পরীক্ষা করতে। তারপর আজকে চলে আসলাম, এই যে ডাক্তার দেখাতে চলে আসলাম, অনেকক্ষণ ধরে বসে আছি। তারপর পরীক্ষা মরীক্ষা করে তারপর আমার একটু কেনাকাটা ছিল, তারপর আমার ছেলে আমি আমার হাজব্যান্ড চলে আসছি। তারপর ঘরে তেঁতুল নাই অনেক দিন ধরে, আর আমি তো টক প্রেমী, তেঁতুল না থাকলে আমার ভালো লাগে না ঘরে। তারপর আমি এই জায়গা থেকে তেঁতুল আর অন্য কিছু নিব, তারপর আমি বাসায় চলে আসবো। আর কোনো কিছু ভিডিও করিনি বাহিরে তেমন, কী কী আনলাম এটাই আপনাদের সাথে এখন শেয়ার করব। এই যে প্রথমে আমার ছেলের ওষুধ দেখলেনি, আবার ওষুধ দুইটা লিখে দিয়েছে, নাকের একটা স্প্রে দিচ্ছে, বলছে নাকের স্প্রেটা প্রায় দুই থেকে তিন মাস ব্যবহার করতে, আর রিপোর্ট দিবে একদিন পর। শববরতের একদিন সরকারি বদ্ধ মাঝখানে যাবে, এই জন্য এর পরের দিন রিপোর্ট দিবে। তারপর বলছে একদিন পর এগারোটা বাজে যে রিপোর্ট কালেকশন করে তারপর যে ডাক্তারকে দেখিয়েছে ওই ডাক্তারকে রিপোর্টগুলো দেখাতে। আর কি। তারপর আসার সময় যে আমি একটা বোম্বাই মরিচ দশ টাকা দিয়ে নিয়েছি, আর তেঁতুল এই জায়গায় প্রায় এক কেজি নিয়েছি। আর এই যে আমি দুইটা বক্স আমার সানসেটের উপরে অনেক ছোটো ছোটো কৌটা থাকে, এই কৌটাগুলো এই বড় বক্সের ভেতর ঢুকিয়ে মানে ভিতরে রেখে দিব, এক মানে সবগুলো একসাথে আমি পেয়ে যাব। হাত দিলে ছোটো ছোটো কৌটাগুলো একটু ঝামেলা হয়, সুন্দর করে গুছিয়ে রাখা যায় না, এই জন্যই আমি বড় বক্সগুলো আনা, মানে বড় বক্সের ভিতরে আমি ছোটো বক্সগুলা ছোটো কৌটাগুলো আমি সুন্দরভাবে রেখে দিব, আর সব জিনিস এই জায়গা থেকে আমি নিয়ে নিতে পারবো, এক জায়গায় সব কিছু আমি পেয়ে যাব, এই জন্য আমার বড় বক্সগুলো কিনা। আর এই জায়গায় আমি একটু স্ট্রবেরি মাখাবো, অনেক রোদ উঠেছে বাইরে। তারপরে আমি একটু বোম্বাই মরিচ এনেছিলাম, এই বোম্বাই মরিচ অল্প একটু দিয়েছি, দিয়ে তারপর আমি এই স্ট্রবেরিটা মেখে নিচ্ছি। এই যে সুন্দরভাবে আমার স্ট্রবেরিটা মাখা শেষ হয়ে গেল। তারপর আমি এখন কিন্তু এগুলো নিয়ে রোদে বসে খাবো, ছাদে বসে বসে খাবো, অনেক রোদ ছাদে।
এই যে আমার স্ট্রবেরি মাখা শেষ হয়ে গেল, তারপর আমি চলে আসলাম ছাদে। তারপরে এই যে আমি খাচ্ছি, আর জাল কিন্তু অল্প একটুই দিয়েছিলাম, তেমন একটা জাল হয়নি। তারপর আমার মেয়েও খাচ্ছে। তারপর ভাবলাম একটু তেঁতুল দিয়ে নিই, মানে একটু টকটা কম লাগছে। আর আজকে একটু তেঁতুল তো এনেছি দেখলেনই, তেঁতুল অনেক দিন ধরে আমার খাওয়া হচ্ছে না, এই জন্য ভাবলাম একটু তেঁতুল দিয়েও মাখিয়ে নিই। তারপরে কিন্তু আবার সুন্দরভাবে আমি তেঁতুল দিয়েও মেখে নিচ্ছি। এই যে তেঁতুল দিয়ে মেখে তারপর আমি মানে খেলাম, অনেক মজা লাগছে, মানে আরও টকটা দ্বিগুণ বেড়ে গেছে। স্ট্রবেরিতে এমনি টক লাগে, কিন্তু তেঁতুলটা দেওয়াতে আরও টক লাগছে। তারপর খাওয়া দাওয়া করে গায়ে গোসল করে নামাজ পড়ে শুয়েছিলাম। তারপরে এটা বিকালের ভিডিও। তারপর আজকে বিকালবেলা তেমন বেশি ঝামেলা করব না, এই যে মুরগি রান্না করব। তারপরে মুরগি বসাইছি, কিন্তু গ্যাস তেমন একটা ছিল না। তারপর আমি হালকা ভাজতে পেরেছি, বেশি ভাজা হয়নি মুরগিগুলা। তারপরে কি করব, তারপর অফ ক্যামেরাতে আমি মশলাগুলো দিয়ে সব মশলা কষিয়ে তারপরে এই জায়গায় আমি মুরগি আর আলু একসাথে দিয়ে কষিয়ে নিব। আর সাথে একটু আলু ভর্তা খেতে মন চাচ্ছে, একটু আলু ভর্তা বানিয়ে নিব। যারা নতুন আমার চ্যানেলটি ভিজিট করেছেন, আমার ভিডিওর কোনো অংশ, আমার কথা বা কাজের কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আর আপনারা যদি এরকম লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখতে পছন্দ করে থাকেন, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি প্রেস করে অল বাটনে ক্লিক করে রাখতে পারেন, যাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনাদের মূল্যবান সময় করে আমার ভিডিওটি যে কোনো সময় দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাদের জন্য রইল আমার অন্তরস্থ থেকে দোয়া ও ভালোবাসা। তারপরে এই যে আলু ভর্তার জন্য প্রথমে লবণ আর মরিচ মেখে তারপর আমি ধনিয়া পাতা আর পেঁয়াজগুলো দিয়ে দিলাম। দিয়ে তারপর আমি সুন্দরভাবে মেখে নিচ্ছি। তারপর এখন আমি আবার সরিষা তেল দিয়ে দিব। আর এরকমভাবে সরিষা তেল দিয়ে আলু ভর্তা বানাতে মানে বানালে খুবই মজা লাগে। আর নতুন আলুর ভর্তা এখন খেতে কিন্তু খুবই মজা লাগে, আমার কাছে তো তাই মনে হয়। নতুন আলু দিয়ে তরকারি অথবা এরকম আলু ভর্তা বানালে এখন কিন্তু মজাই লাগে। তারপরে এই যে আমার আলু ভর্তা বানানো শেষ। তারপর আমি এই যে তরকারিটা এখন এরকম হয়েছে, এখন তরকারিটা একটু নাড়াচাড়া দিয়ে দিব। তরকারিটা আমার প্রায় কষানো হয়ে গেলো। তারপরে এখন আমি ঝোলের জন্য পরিমাণ মতন পানি দিয়ে দিব। এই যে আমি এখন পানি দিয়ে দিলাম। পানি দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে তারপর আমি এখন ঢেকে দিব। এই যে ঢাকনা খুলে দেখি অনেকটাই বলক চলে আসছে। আমার রান্নাটা একদম শেষ পর্যায়ে চলে আসছে, আমার ভিডিও একদম শেষ পর্যায়ে চলে আসলো। আমার কথায় বা কাজে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের মতন ভিডিওটা এখানেই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।